তুমি কি এখনও ভাবো সবাই তোমাকে পছন্দ করবে? থামো, একটা কঠিন সত্যি বলি। সবাইকে খুশি করতে গিয়ে তুমি নিজেকেই হারাচ্ছ। সবাই যে তোমাকে পছন্দ করবে এই ভাবনাটাই ভুল, কারণ তুমি পৃথিবীর সব মানুষের মতো নও, আর পৃথিবীর সব মানুষও তোমার মতো ভাববে না। তাই তুমি যত ভালোই হও না কেন, কারোর না কারো চোখে তুমি সব সময়ই ভুল থাকবে। তো hello everyone, DRP world YouTube চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেই ভিডিওটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তো শুরু করছি আজকের এই ভিডিওর মেইন টপিক। দেখবে তুমি যখন চুপচাপ থাকো তখন তোমার আশেপাশের লোকজনেরা বলবে যে তোমার খুব বেশি অ্যাটিটিউড। তুমি যদি ভালো ব্যবহার করো তখন বলবে তুমি নাটক করছো। তুমি যদি নিজের লক্ষ্যে মন দাও বলবে তুমি বদলে গেছো। মানে তুমি যেমনই হও না কেন, কথা বলা মানুষ তাদের মতো করেই তোমাকে বিচার করবে। একটা মজার ব্যাপার জানো, আমি জানি তুমি জানো, কিন্তু আমি তাও বলছি। দেখবে তুমি যদি কাউকে রিপ্লাই দাও তখন সে ভাববে যে তুমি অতিরিক্ত কথা বলো। যদি কাউকে তুমি রিপ্লাই না দাও তখন হয়ে উঠবে তুমি অহংকারী। কোথাও যদি তুমি পোস্ট দাও বলবে তুমি অ্যাটেনশন চাইছো। কোথাও পোস্ট না দিলে তুমি অ্যাটিটিউড দেখাচ্ছ। যখন তুমি হাসবে তখন বলবে তুমি ড্রামা করছো, না হাসলে বলবে তুমি রুড। মানে তুমি যাই করো না কেন মানুষের কথা থামার নয়। এখন কথা হলো যে পৃথিবীতে সবাইকে খুশি করা অসম্ভব, সেখানে কেন তুমি নিজের শান্তিটা নষ্ট করবে? তাই একটা কথা মনে রেখো, সবাই তোমাকে পছন্দ করুক না করুক এটা জরুরি না, কিন্তু তুমি যেন নিজেকে পছন্দ করো এটাই আসল। যারা সত্যি তোমাকে বোঝে তারা কোনো ব্যাখ্যা ছাড়াই বুঝবে, আর যারা বুঝতে চায় না তাদের কাছে হাজার ব্যাখ্যাও ব্যর্থ। তাই নিজেকে ঠিক রাখো, সবাইকে না, ঠিক মানুষকে পাশে রাখো। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই রকম মোটিভেশনাল ভিডিও পেতে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.